আজকে ইউটিউব থেকে একটা জিনিস বানানো শিখছি। আরে না না, তোমরা মনে হইও না যে আমি চা বানানো শিখছি। ইউটিউব থেকে কিতা শিখছি এটা তোমরা পুরো ভিডিও দেখো, তাইলেই তোমরা বুঝতে পারবা। আর ভিডিওর মধ্যে আমি কইয়াও তুমি যে কিতা শিখছি। তো দেখো, অনেকদিন পরে আজকে আবার শুরু হয়েছে কৈলাসহরে বৃষ্টি। অনেকদিন বৃষ্টি আসলো, যার কারণে অনেকটা আরামেও আসলাম। আর যে বৃষ্টি সরাই রৌদ্রটা দিছে, এই হারে গরম কিতা কইমু। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারছিলাম না, যার কারণে দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করছি, আর তখন অনেকটা বৃষ্টি শুরু হয়েছিল। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। বৃষ্টি হয়ে গেছে, এর কারণে আরো বেশি ভালো। সকালে যখন টিউশনে যাই তখন এতটা পরিমাণ রৌদ্র আসলো, মানে আমার মনটা এত খারাপ হয়েছে, কারণ আজকে সারাটা দিন আমার টিউশনই আছে, কিন্তু রৌদ্রের কারণে আমি পড়তে পারতাম না। তো যখন দুপুরবেলা বাইরেছি, বাইরে থেকে হালকা হালকা বাতাস দেয়, তো বুঝছি না বৃষ্টি আইবো আইবার। ফাইনালি বৃষ্টিটা আই গেছে, আর আমি তো বৃষ্টিটা খুব এনজয় করি, আমার অনেক ভালো লাগে। তো বাড়িতে লাগাইছিল খামলা, পিছন থেকে বেড়া টেড়া নষ্ট হয়েছে বৃষ্টির কারণে। আর এদিকে খামলা তারার সাইডে আসলো, তো মা আমার হয়েছে একটু চা করার, চা আমি না নিজে খাই না বানাইতে পারি, তো কোনো মতে একটু ট্রাই করলাম। দেখো কত সিরিয়াস হয়ে আমি চা বানাইতেছি, আর চার কালারটা একটু সুন্দর হইছে, মানে খুব সুন্দরই হইছে, হইছে না নি? <laughs> যদি হইয়া থাকে তাহলে কমেন্ট করে কইও তো কেমন হইছে। তো চা বানাই গেলাম গিয়ে তারা দিতাম, আর আমার ভাইরেও দিছি, বর্দায় হইছে এক কাপ খাইব। তো লাস্টে অল্প চা রইছিল, বেশি হইছে, এটা আবার তারে দিলাইছি আমি। এরপরে আসলে দুপুরে খাওয়ার খাওয়ার পালা। তো তখন মায়ে কর ভাত তো শেষ হয়ে গেছে, দুপুরবেলা ভাতটা বয়াইতাম, তো ভাত এদিকে বয়াই দিছি, বয়াইয়া রাইস কুকার আমি তো আগেরও অল্প ভাত রইছিল, ওইটি দিয়া সুইচটা অন করি আমি টাটা বাই বাই যত তাড়াতাড়ি পারি আমি রান্নাঘর থাকি বাইরে, কারণ এখানে আমার আইতে একটুকু ভালো লাগে না। তো দেখো ফটাফট দরজাটা লক করি আমি গেছি কি, আর গিয়ে একদম স্নান টান আজকে আমি সারি লিছিলাম খুব সকাল সকাল। আর তোমরা তো হওয়াই হইছে না, আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারছিলাম না, তো একদম দুপুর টিউশনের থেকে আইয়া যখন বৃষ্টি শুরু হয় তখনই ব্লগটা স্টার্ট করছিলাম। আর ভিডিওর ফার্স্টে যেটা হয়েছিলাম ইউটিউব থেকে শিখছি, তো এটা হচ্ছে একটা হেয়ার স্টাইল, একদম সিম্পল, মানে এই সামারের লাগে আর কি। কারণ চুল তো আমি একদম বইলা উপরে তুলে রাখি দিই মহাদেবের জটার মতো, কইয়া লাভ নাই। তো এই হেয়ার স্টাইলটা আমি ইউটিউব থেকে দেখছি, দেখে আমার খুব ভালো লাগছে, তো আমি ভাবলাম আমি ট্রাই করি না, না দেখো ট্রাই করতে এতটা সুন্দর লাগতেছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা কেমন লাগছে এই হেয়ার স্টাইলটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো দেখো কত সুন্দর লাগে না, আমার তো বেতালাই ভালো লাগছে। তো তারপর একটু লিপস্টিক, লিপস্টিক তো আমি করতে পারতে গেলে এটা ছাড়া আমি বাইরেই না, তোমরা জানো। লিপস্টিক দিয়ে আমার তো সুন্দর লাগে, একটু পাপ্পি টাপ্পি দিলাইলাম তোমরা আর কি, একটু নাটক করলাম। যে পরিমাণ গরম, ডিও ছাড়া তো চলাই যায় না। তো আমি রেডি টেডি হইয়া ডিও মারিয়ে যাই গিয়া টিউশনে। আর তোমরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করিয়া জানাইবা, ভালো লাগলে একটা লাইক শেয়ার তো অবশ্যই করবা। আর এইভাবে আমার ভিডিও দেখবা, আমার পাশে থাকবা। দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা, বাই বাই।